আরেক দুই হাজার আঠারো কোটা আন্দোলনের একজন উদ্যোক্তা আমি বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়ার জন্য ভাইভা দিচ্ছিলাম ভাইভাতে আমাকে যা যা জিজ্ঞাসা করে ওই সময় কলিমুল্লা স্যার ভিসি ছিলেন উনি জিজ্ঞাসা করছিলেন আমি উত্তর দিচ্ছিলাম পুরা পঁচিশ মিনিট আমার সঙ্গে সেশন হয় আমি চলে যাই ক্যান্টিনে খাচ্ছিলাম তখন কলিমুল্লাহ স্যার আবার ফোন দেন আমাকে ডেকে পাঠান বলছেন যে তোমার বাড়ি বগুড়া না তোমার নাম তারেক না তো আমি বললাম হ্যাঁ তো বলছে অহেতুক এই ধরনের বড় চাকরির ভাইবা তুমি দিও না তুমি চলে যাও এটা বেগম রোকে বিশ্ববিদ্যালয়ে কলিমুল্লা স্যার আমাকে বলছিলেন এরপরে আরও অনেকগুলো ভাইবা দিয়েছি তেরোটা সরকারি চাকরির ভাইবা দিয়েছি আমি কোথাও চাকরি হচ্ছিল না আমি ব্যবসায় খুবই সফল একজন মানুষ ছিলাম আমার আম্মার জোর করে এখানে কোটা সংস্কার আন্দোলনের আগে আমাকে চাকরির মাঠে নামায় আমি চাকরির পরীক্ষা দিচ্ছিলাম কিন্তু হচ্ছিল না তো সেখান থেকেই আঠারো সালে পাবলিক লাইব্রেরিতে কোটা সংস্কার আন্দোলনের উদ্যোগ আমি নেই আমার প্রথম উদ্যোগ ছিল লিফলেটটা হাতে লিখেছিলাম হাতে লিখে লিখে চিরকুট হিসেবে আমাদের বন্ধুদের কাছে দিতাম তারা পড়ত এবং ভয় পাইতাম যে কে ছাত্রলীগ আছে অথবা কে ভিন্ন মতের আছে এবং ভয়ে ভয়ে সেই লিপেডগুলো দিতে দিতে আমাদের কিছু বন্ধু হয়ে যায় সেই বন্ধুরা মিলেই তারপরে একদিন পাবলিক লাইব্রেরিতে আমরা ঘোষণা করলাম যে আমরা এই আন্দোলনটা করতে চাই সেখান থেকেই আমাদের আঠেরো সালের বড় আন্দোলন তখন নুর রাশেদ নাহিদ আসিফ কাউকে চিনতাম না যখন এই আন্দোলনের আমি উদ্যোগ নিয়েছি আঠেরো সালের আন্দোলনের পরে আমাদের রাজনৈতিক দল গঠন হলো আমরা আঠারো যারা সহযোদ্ধা তারাই ছয় সাত বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে কাজ করছিলাম এবং যখন যেখানে অন্যায় হয়েছে প্রতিবাদ হয়েছে তখন সেখানে প্রতিবাদ করেছি সেই সময় শেখ হাসিনার সরকার আওয়ামী লীগ সরকার পুলিশ প্রশাসন অথবা যেখানে দুর্নীতি হোক যাই হোক চোখে চোখ রেখে আমরা প্রতিবাদটা করেছি দুই হাজার চব্বিশের আন্দোলনে আমরা যখন প্রথমে যুক্ত হওয়ার চেষ্টা করি আমাদেরকে যুক্ত হতে দেওয়া হয়নি আমাদেরকে আমরা গেলে আমাদেরকে এইভাবে ব্লেম দেওয়া হয়েছে যে আমরা আন্দোলনে ক্রেডিট নিতে এসেছি এই আন্দোলনে আমরা নেতৃত্ব নিয়েছি নেতৃত্ব নিয়েছি এই সতেরো তারিখে আঠারো তারিখে এসে যখন আন্দোলন বন্ধ করে দিল বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা চলে গেল গাঠি বসকা বিন্দে সব চলে যাচ্ছিল তখন আমরা এসে এই আন্দোলনের নেতৃত্ব দিলাম আমরা দখল নিলাম আমরা বললাম দেশের মালিকানা বুঝে নিতে এসেছি এই আন্দোলনের আগে আমাদের সংগঠনটা খুব ভালো চলছিল আমরা অন্যায়ের প্রতিবাদ করছিলাম ছোটখাটো ব্যবসা করছিলাম কর্মসংস্থান করছিলাম আমাদের আঠারো সালের যে সহযোদ্ধারা তারা প্রত্যেকেই বেকার এবং নির অভাব অনটনে জীবন কাটাচ্ছিল এত অভাব এত অভাব আমার অনেক সহযোদ্ধা যারা সবজির দোকান দিয়ে সবজির দোকান ফলের দোকান ফুচকার দোকান এগুলো দিয়ে কোনোভাবে জীবন চালাচ্ছিল আমাদের এই আঠারোই সহযোদ্ধারা এমন একটা অবস্থা ছিল যে আঠারো আন্দোলনের পরে আমি যেখানে চাকরি করতাম অল্প চাকরি করেছি সেখানে আমাকে বের করে দেওয়া হলো এরকম আমাদের যারা চাকরি করতেছিল রাখতে পারছিল না ফলে একটা কর্ম কর্ম করে যে আমরা বেঁচে থাকবো সেইটারও সুযোগ ছিল না আমাদের আমি আজকে এই লাইফটা করছি এই জন্য যে আজকে গুলশানে পাঁচজন সমন্বয়ক গ্রেপ্তার হয় পঞ্চাশ লক্ষ টাকা একজন প্রবাসীকে জিম্মি করে তারা দাবি করছে দশ লক্ষ টাকা দিয়েছে আরও চল্লিশ লক্ষ টাকা তাদের দরকার পাঁচজন সমন্বয়ক এর মধ্যে একজন জানে আলম অপু আছে এই ছেলেটা আমাদের আঠারো সালের সহযোদ্ধা আঠারো সালের সহযোদ্ধা এবং যখন গণ অধিকার পরিষদ দুই ভাগে ভাগ হয় আমাকে এত হ্যারাসমেন্ট করেছে জানে আলম অপু এরপরেও আমি ঠেলে দিলাম যে থাক এগুলো নিয়ে আর বলবো না এই আমি শুভরাত্রি জানাই ঘুমায়ে যাচ্ছি এই সময় স্ক্রোল করতেই আরেকটা ভিডিও আসলো চট্টগ্রামের একটা ঘটনা চট্টগ্রামে ওই যে ভাইরাল সমন্বয় কাছে না ওরা মিলে দশ লক্ষ টাকা এক ব্যবসায়ীর কাছ থেকে নিচ্ছে সেটার অডিও ভাইরাল আমি তারপরে মনে হচ্ছে মনে হচ্ছে যে এই ভিডিওটা আমি করি আমরা আঠারো সালে যে সহযোদ্ধারা ছিলাম এত অভাব অনটন কষ্ট চব্বিশের আন্দোলনের পরে ডক্টর স্যার কিছু ছেলে পেলেকে ডেকে মাথায় হাত বুলাই দিয়ে তাদের জন্য দোয়া করে দিয়ে দিল তাদেরকে সচিবালয়ে অ্যাক্সেস দিয়ে দিল এবং তাদের যারা অনুসারীরা তাদেরকে সারা দেশের জেলা প্রশাসক অফিসে অ্যাক্সেস দিয়ে দিল রাষ্ট্রের অর্থ সম্পদ সব কিছুতে তাদের অবাধিত অ্যাক্সেস অবাধিত অ্যাক্সেস নিয়োগ বদলি আটক বাণিজ্য গ্রেপ্তার বাণিজ্য মানে ভাবে তারা করছে যাই হোক তারা করুক আমাদের আঠারো সহযোদ্ধাদেরই একটা অংশ এটা যখন এনসিপিতে গেল নাগরিক কমিটিতে গেল বৈষম্য বিরোধীতে তখন তারা রূপটা বদলে গেল আঠারো সহযোদ্ধারা যারা খেতে পারতাম না খেতে পারতাম না আমার স্পষ্ট মনে আছে ফেনির সময়ে সময় আমি সরকারকে বললাম কয়েকজন উপদেষ্টাকে বললাম যে আমরা কিছু খাবার রান্না করছি আমাদের বাবুচি আছে নয় জন আমাদের পাতিল আছে পনেরোটা আমরা রান্না করতেছি আমাদের হিউজ ক্যাপাসিটি আছে আমাদের কিছু চাল দেন আমি চাল চাইলাম তাদের কাছে সেই উপদেষ্টারা বলল তুমি আসিফকে বলো আসিফ বলল আরেকজন সমন্বয়কের নাম সে আবার আসিফের সাথে কথা বলল তখন আসিফ বলল আপনি কি আমাদের রাজনীতি করবেন আপনাকে গুরুত্বপূর্ণ একটা পথ দেব আপনি তাহলে চাল পাবেন আমি চালটা নিলাম না আমাদের সংগঠনের যে সকল সহযোদ্ধারা ছিল আঠারো সালে যারা আমরা না খেয়েছিলাম ক্ষুধার্ত ছিলাম তারা হুরমুর করে সবাই এনসিপিতে যাওয়া শুরু করলো কোনো ব্যক্তিকে অনেক বেশি ভালোবেসে কোনো নেতাকে অনেক বেশি ভালোবেসে বিষয়টা মোটেও এরকম ছিল না মোটেও কোনো আদর্শিক আইকন ছিল না যে যেখানে যাকে মহান হিসেবে সবাই মেনে সেখানে চলে যাচ্ছে এরকম মোটেও ছিল না দীর্ঘদিন না খেয়ে থাকতে থাকতে হতাশায় থেকে থেকে হ্যাঁ হতাশায় থেকে থেকে যখন দেখলো ওইখানে থাকলে ইনকাম হচ্ছে লুটপাটের সুযোগ হচ্ছে মানুষকে জিম্মি করে নেওয়া যাচ্ছে যোদ্ধারা অর্ধেক না এইটি পার্সেন্ট চব্বিশের টিমের সঙ্গে চলে গেল চব্বিশের টিমের সঙ্গে চলে গেল। তারপরে নিচ্ছে নিচ্ছে খাচ্ছে খাচ্ছে ডক্টর ইরুস সারের আশীর্বাদ মাথার উপরে তারা অবিরত মানে কি বলবো অনেক অনেক অর্থের সোর্স পেয়ে বড়ো হচ্ছে বড় হচ্ছে আর আমাদের সংগঠনগুলো ছোট হচ্ছে ছোট হচ্ছে একজন একজন করে পরীক্ষা দিতে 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 চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে আমরা আমাদের কাছে যেই অনেক সম্ভাবনা আমাদের সামনে দেখানো হয়েছে এতবার আমরা অনেকবার উপদেষ্টাদের সাথে বসেছি আমাদেরকে বারবার তারাই ডেকেছে বলেছে তোমরা এদের সাথে মিলে যাও না কেন এদের সাথে মিলে যাও না কেন ঠিক আছে আমরা বলি যে আমাদেরকে আমরা একটা আলাদা রাজনীতি করি আমরা আলাদা ধ্যান আলাদা খেয়াল আলাদা রাজনৈতিক মতাদর্শ ডেভেলপ করে আমরা আলাদা রাজনীতি করছি আমাদেরকে কেন ওইদিকে ঠেলে দিচ্ছেন মানে ওইদিকে যেতেই হবে কেন এক্স্যাক্টলি আমার ওখানে আমি আমার কি রাজনৈতিক আদর্শিক জায়গা আমি ওখানে পাবো যেটা ওখানে গিয়ে আমি আমাকে ঠেলে দিচ্ছেন ওখানে আমরা ওখানে গেলাম না যখনই সমালোচনা করেছি সমন্বয়কদের বা কোনো একটা উপদেষ্টার এমনিতেই ডক্টর ইউনুস স্যার এখানে দাওয়াত দেয় দাওয়াত দেয় আমাদেরকে আমরা যাই জুলাই গণ অত্থানে আমরা দেশের জন্য কিছু করার চেষ্টা করেছি আমাদের সাহস আমাদের অর্থ দিয়ে আমাদের শ্রম দিয়ে আমাদের ঘাম আমাদের কয়েক ফোটার রক্ত দিয়ে আমরা কিছুটা করার চেষ্টা করেছি এই জন্য ডাকে কিন্তু যখনই একটু সমালোচনা করি তখনই মানে আর নামটা কেটে দেওয়া হয় একটু সমালোচনা করলে নামটা কেটে দেওয়া হয় আজকে বলছি এই যে ফায়স তৈব ভাইয়ের নাম বলছি ওনাকে নিয়ে একটা ফেসবুকে পোস্ট দিছি পরের দিনই সংস্কার কমিশনে আম জনতা দলের নাম নাই নাম নাই নাম গায়েব হয়ে গেছে নাম গায়েব হয়ে গেছে মানে কোনো সহ্য করতে পারতেছে না সমালোচনা সহ্য করতে পারতেছে না এরপরে মানে হঠাৎ করে তো তাদেরকে সবাই আপনারা ভালোবাসলেন কেন ভালোবাসলেন আমি জানি না মানে একটা ভালোবাসা ধরেন ভালোবাসা আমরা ওই পথে যাইনি যদি সেটা বলেন আমরা একবারে আমাদের সামনে ব্লু প্রিন্টের মধ্যে পরিষ্কার হয়ে গেছিল আপনারা দেখতে পাবেন না আপনাদের দেখার সক্ষমতা নাই আমরা দেখেছি যে কি পরিমাণ হরিলুট এবং ভিতরে ভিতরে রাজনৈতিক মহলে ছড়া গেছে যে এইরকম মানে সবাই দূর দিছে কে আগে এনসিপি তে গিয়ে জয়েন করতে পারে কে আগে নাগরিক জাতীয় নাগরিক কমিটিতে গিয়ে জয়েন করতে পারে কে আগে বৈষম্য বিরোধী থেকে জয়েন করতে পারে জয়েন করলেই ভাগ্য বলতে যাবে হ্যাঁ আমার কাছ থেকে টাকা নিয়ে মানে আমার ব্যবসার টাকা থেকে টাকা নিয়ে বাইক কিনে রাইড শেয়ার করে সেগুলো রাইড শেয়ার টেয়ার সব বাদ দিয়ে এখন এনে ঘুরে ওইনে ঘুরে এই টাকা এরে বাবারে প্রতিদিন নতুন নতুন ড্রেস পাঞ্জাবি আর আরো বা রাইড শেয়ার করতে হচ্ছে না আমরা সেই পথটা বেছে বেছে নেই নাই কিন্তু এই ধরনের ভয়ঙ্কর আবহাওয়া ভয়ঙ্কর পরিবেশের কারণে আমাদের মধ্যে প্রচুর অনেকে আমরা একটু সমালোচনা করলে বলে ভাগে না পেয়ে মানে হিংসা করছে এরকম করে বলে ভাই আমরা ভাগে না পেয়ে হিংসা না নিজের পরিশ্রমের উপর ভরসা রাখি নিজের শ্রমের উপর ভরসা রাখি কষ্ট করে খাই হ্যাঁ এই আমি চাপায়ে গেছি তারপরে নগা ছাপা হয়ে গেছি ওইখানে কি যেন একটা মশা আছে এই মশাগুলো প্রচুর কামড়ায় এবং কামড়ালে জ্বর আসে কোনো এমনিতে সিভিয়ার কোনো ভয়ঙ্কর জ্বর না কিন্তু জ্বর আসে আমার জ্বর আসে আমি আম বাগানে গেলে দুই দিনের মধ্যে জ্বরে আক্রান্ত হয়ে আবার আমার ওখান থেকে ফিরে আসতে হয় এবার ব্যবসাটা করতেই পারিনি ভালোভাবে তো আমি অনেক যারা বলছে যে আমরা হিংসা করে হিংসা করছি ভাগ না পেয়ে এরকম করছি ভাই আল্লাহর কসম আমরা এই ভাগ চাই নাই আল্লাহর কসম আমাদের এই ভাগ নেওয়ার সুযোগ ছিল আমরা এই ভাগ নেই নাই আমরা চাই না এটা আমাদেরকে ব্লেম দেওয়া হয় আমরা ভাগ না পেয়ে এই সমালোচনাগুলো করছি আমরা একটু মানে লোভহীন রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে চাই আমরা আমরা আমাদের সংগঠনে সারাক্ষণ আমরা আমাদের সদস্যদের শিক্ষা দেই যে কিছু একটা কাজ করো কিছু একটা কাজ করো একটা ছোট দোকান দাও একটা ফ্রুটস এর দোকান দাও একটা শরবতের দোকান দাও একটা পুরীর দোকান দাও একটা ফুচকার দোকান দাও তোমার যা সামর্থ্য আছে ওইটাই দিয়েই করো তুমি কিন্তু মানে আমাদের সহযোদের আমরা আটকাই রাখতে পারি না মানে লোভে এই যে আমাদের আমাদের নাম বলতে ইচ্ছা করতেছে দুই দিনের মধ্যে গ্রেপ্তার হবে এরা যে পরিমাণ খারাপই করছে আল্লাহ আমাদের পাহাড়ের একজন সহজ আমাদের এখান থেকে চলে গেছে খাইতে পারে না ভাই আমি আমার আমার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে মেসে খাবার টাকা দিছে খাইতে পারে না একবারে চোখ মুখ অন্ধকার ক্ষুধা দারিদ্রে হ্যাঁ মানে সবচেয়ে দামি বাইক কিনা ভুম ভুম করে আমাদের সামনে চলতেছে আমরা ভাগ না পেয়ে হিংসা করতেছি না এটা দেখে আমাদের আর এক গরিব সহযোদ্ধা সে হতাশায় তারেক ভাই আপনি আমাদের কি দিচ্ছেন হ্যাঁ আপনি আমাদের কি দিচ্ছেন আমাদেরকে বলতেছে আমরা কোনো উত্তর দিতে পারতেছি না আমাদের সহযোদ্ধাদের মধ্যে আমি ওই জন্য বলছিলাম ডক্টর স্যার আপনি এটা কি করলেন দেখেন স্কুল কলেজে পুরো সোসাইটি তারা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখবে কি আর ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখবে বলেন নাকি এই যে এইভাবেই যে থাবা দিয়ে থাবা দিয়ে অন্যের কষ্টের টাকা থাবা দিয়ে নিয়ে আসবে হ্যাঁ খামচি দিয়ে নিয়ে আসবে চাইলেই পাওয়া যাচ্ছে হ্যাঁ এই কি অবস্থা আজকে গুলশানে যে প্রবাসী ভাইয়ের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা যাচ্ছে প্রবাসী ভাই কত কষ্ট করে এই টাকা ইনকাম করছে ওকে দশ দশ লাখ টাকা দিছে উনি আরো চল্লিশ লাখ টাকা দিচ্ছে না হলে বলতেছে পুলিশে ধরায় দেবে সেনাবাহিনী ধরাই দেবে তাকে কি প্যানিক সৃষ্টি করে রেখে তাকে মানে হার্ট অ্যাটাক করার মতো একটা অবস্থা করে ফেলেছে আমি তারপরে ওই স্কিপ করছি যে ঘুমায় যাব কিন্তু উল্টাতেই দেখি ওমা চট্টগ্রামে আবার আরেক জায়গায় দশ লাখের ঘটনা বাইরে হয়েছে এগুলো তো দশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি ছাড়া কোনো কথাই নাই হ্যাঁ যাই হোক আমি আসলে মানে আপনারা যারা আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখছেন মানে এইটা দেখেন না আমি না আমার উপর না নূরের উপর না এই যে চব্বিশের ছেলেপেলে উপর না এগুলো সব মানে ওয়ান পারসেন্টও ঠিক নাই ডিম নষ্ট হয়ে গেছে হ্যাঁ নষ্ট হয়ে গেছে লোভে অন্তর চালা পাড়া হয়ে গেছে সারাক্ষণ সূচি গিয়ে বসে আছে করে দেন এই করে দেন মনে হয় সুচি যায়। বদলি ভিক্ষা নিচ্ছে নিয়োগ ভিক্ষা নিচ্ছে কি একটা ও কি একটা মানে পেশানি আপনারা আমাদেরকে ক্ষমা করেন আমরা আপনাদের সে আশা আকাঙ্ক্ষা দু সালে যাদেরকে দেখিয়েছিলাম এটা এইটা আমরা এর ধারে কাছেও নাই ভাই আমরা এর ধারে কাছেও নাই আমার দেখেন আঠারো সালে সবাই মিছিল করছে কোটা মানে সংস্কার কোটা সংস্কার হ্যাঁ যে আন্দোলনটা আমার হাতে গড়ে তোলা আমি নিজে সবাই স্লোগান দেয় মিছিল করে আমি এক সাইড থেকে দেখি যে এই এই যুবকরা তরুণরা দেশের পরিবর্তন আনবে রাজনীতিতে আসবে গুণগত একটা মান পরিবর্তন করবে এইরকম একটা স্বপ্ন আমি আমি সারাক্ষণ দেখতাম এবং আমি যখন প্রথম আঠারো সালে বললাম যে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার দিকে যাবো সবাই আমাকে বলবো না রাজনীতি করা যাবে না আমরা যেরকম এইভাবেই আমরা করতে করতে তারপরে রাজনৈতিক দল করলাম নতুন ধারা হ্যাঁ নতুন রাজনীতি হ্যাঁ পরিবর্তনের রাজনীতি এই সব বলে মানুষ আকৃষ্ট করতে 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 অনেক বড় একটা দল বানায় ফেললাম তারপরে আঠারো সালের পরে চব্বিশের আমাদের ভাইরা আসলো সব সব শেষ আমাকে আমাকে করতেছে আমাকে গালি দিচ্ছেন কেন এই আমি চুরি করছি করছি নাকি একটু সমালোচনা আপনারা যাকে পছন্দ করেন তাদের সমালোচনা করছি আমাকে গালি দেন কেন হ্যাঁ আমাদের প্রত্যেকটা সহযোদ্ধা কাজ করে আমাকে হ্যারাসমেন্ট করতে করতে পাগল বানায় ফেলতেছে বেদিশা করে ফেলতেছে মানে কোনো দিকে যাইতে পারতেছি না খালি হ্যারেসমেন্ট খালি হ্যারেসমেন্ট মনে হয় আমাদের রাজনীতি করার অধিকারটাই আমরা হারাই হ্যাঁ আমাদের রাজনীতি করার কোনো অধিকার নাই আমরা কেন সমালোচনা করলাম আমরা ভারতের দালাল আরে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আগ্রাসন কি বাংলাদেশের মানুষকে আমি শিখাইছি আমারে বলতেছি ভারতের দালাল তুই তুই কেন এদের সমালোচনা করতেছিস ভারতের দালাল আরে সারা দেশের মানুষকে শিখাইলাম আগ্রাসন শব্দটার শব্দটারবাদ শব্দের অর্থ কি আপনাকে জানতেন না শিখাইছি আমিও শিখছি আমাদের ভাইয়ের কাছ থেকে শিখছি আর অনেকের কাছ থেকে শিখছি বই পড়ে পড়ে শিখছি মাওলানা আব্দুল হামিদ খান বাঁচানের বই পড়ছি এক পর এক তার হক কথা পড়তে পড়তে অবস্থা খারাপ করে ফেলছি যে আমাকে জানতে হবে আমাকে শিখতে হবে আজকে আমি একটু সমালোচনা করলে বলতে ভারতের দালাল খালি গালি দিচ্ছে খালি গালি দিচ্ছে একটা লিখা লিখতে দিচ্ছে না একটা আম বিক্রি পোস্ট করতেছে আইসে গালি গলা শুরু করতেছে হ্যাঁ তোর জন্য আমি ভালো তুই রাজনীতি করিস কেন কেন আমি চুরি করছি কার কাছ থেকে নিয়েছি টাকা হ্যাঁ জুলাই গণ অভ্যুত্থানের পরে এই আমার সামনে বাথরুমে আমার মধুর ড্রাম গুলো ঢাইলে ঢাইলে দেখছে এর মধ্যে কোনো অস্ত্র আছে কিনা এর মধ্যে কোনো আমস আছে কিনা এর মধ্যে কোনো অবৈধ কিছু আছে কিনা একের পর এক পুরা ড্রাম আমার প্রায় চার পাঁচ লাখ টাকার মধু আমার ধ্বংস করে দিছে দুই হাজার সালে গুম করার সময় আমার ব্যবসা ধ্বংস হয়ে গেল বিশ সালে ধ্বংস হয়ে গেল ১৪ই মার্চ দুই হাজার আঠারো তখন একবার ক্ষতিগ্রস্ত হইলাম আমাদেরকে আইসা দালাল বানাই দিচ্ছে কোন কারণ নাই একটু সমালোচনা করছি তাই দালাল বানাই দিচ্ছে বিকাশ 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 আরে ভাই বলেন গত এক বছরের মধ্যে আমাকে কে বিকাশে টাকা দিচ্ছেন একজন বলেন একজন বলেন দোষ দিচ্ছে দোষ দিচ্ছে দোষ দিচ্ছে আমাদেরকে কাজই করতে দেবে না আমাদেরকে মাঠ থেকে তাড়ায় দিয়ে মানে কি করতে চান মাঠ থেকে চলে যাব হ্যাঁ সরকারি চাকরির বয়স শেষ হয়ে গেছে কি করব গিয়ে বলেন আম বিক্রি করি এসে বলে যে যে রাজনীতির পরিচয় দিয়ে আম বিক্রি করছি কেন রাজনীতির পরিচয় দিয়ে আম বিক্রি করে কিছু খাইছি খুব ক্ষতি হয়েছে আপনাদের হ্যাঁ বলেন আমি ডক্টর ইউনুস স্যারকে বলবো যে আপনি একটা প্রজন্মকে না ধ্বংস করছেন ফটকা বানিয়ে দিয়েছেন একটা পুরা জেনারেশনকে। আপনি পুরাপুর কে কে আপনি গণ অভ্যুত্থানের আপনি কোথা থেকে আসলেন এসে আমরা সবাই মিলে লড়াই করলাম শিবিরের ভাইরা কত কষ্ট করছে ছাত্র দলের ভাইরা শিবিরের ভাইরা আমরা কত পেশানি কত কষ্ট ডক্টর ইনুসা আপনি কে আইসা কিছু ছেলে পেলেকে আমাদের সাথে দেখা করার পর্যন্ত সুযোগ নাই ইচ্ছাও হয় না এখন দূর ছবি তোলা আছে অনেকে ইনুসারের সাথে ছবি তুললে পোস্ট করে ফাঁক এখান থেকে কি এর ছবি হ্যাঁ যখন যে পাচ্ছে ব্লেম দিচ্ছে মিথ্যা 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 দিয়ে ইলিয়াস ভাই পোস্ট দিয়ে দিল আমাদের এক এক কারানি বোনকে মামলার জন্য চেষ্টা করছি আজকেও আসিফ নজরুল স্যারের সাথে যোগাযোগ করছি স্যার আমাদের বোনটার মামলা থেকে ইয়ে করে দেন এগারোটা মামলা শেখ সময় ওইটা নিয়ে ছড়াই দিছে আমরা ষাট লাখ টাকা দিছি কোনো অবৈধ পয়সায় কখনো হাত দিলাম না ছড়াই দিছে ইলিয়াস ভাই পোস্ট ডিলিট করছেন কেন ভাই পোস্ট ডিলিট করছেন কেন হ্যাঁ প্রমাণ দেননি কেন এইভাবে আমাদের ধ্বংস করার সব চেষ্টা সব আঞ্জাম সব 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 ধ্বংস চেষ্টা হ্যাঁ পয়েন্ট পয়েন্ট টু ভুল না ভুল ধরেন আমি মানুষ আমার ভুল হবে আমি একটা ভুল তথ্য ভুল করে দিতে পারি ধরাই দেবেন তারেক ভাই এটা সঠিক না এটা এটা ভুল আসেন চ্যালেঞ্জ করেন ভালো থাকবেন সবাই